পটলের অনেক রেসিপি তোমরা খেয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে তোমাদের সাথে পটলের রেসিপিটা শেয়ার করবো সেভাবে একবার খেয়ে দেখো, অসাধারণ লাগে। আর গরম ভাতে এই একটা রেসিপিতেই কিন্তু পুরো ভাত শেষ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তো এখানে দেখো তেল গরম করে আমি পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখানে ধরো পরিমাণ মতো দিয়েছি নুন আর দিয়েছি হলুদ। এবার পটলগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব ঢেকে ঢেকে। তো পটলগুলো দেখো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো নামিয়ে নেওয়ার পর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। সেটা হলো চার মগজ, আর নিয়েছি 8-10টা কাজু বাদাম, আর নিয়েছি 3 চা চামচ টক দই। এই সমস্তগুলোকে আমি একসাথে পেস্ট করে নেব। এবার ওই পটল ভাজা তেলে দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি 2-3টে এলাচ। এলাচগুলোকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি। তো এলাচ একটু নেড়ে নেব, এলাচ থেকে একটা সুগন্ধি বেরোলে তারপরে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। তাহলে না কালারটা খুব সুন্দর আসে। একটু নেড়ে নেব আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। একদম লো হিটে কিন্তু এই কাজটা করতে হবে। তারপরে এখানে দিয়েছি আদা বাটা 1 চা চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চা চামচ। নুনটা ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তারপরে দিয়েছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, আর দিয়েছি 1 চা চামচ চিনি। ওই মশলা বলতে এটুকুনই। তারপরে ওই যে পেস্টটা আমি করে রেখেছি চার মগজ আর কাজু বাদাম টক দই দিয়ে, সেই পেস্টটা দিয়ে একদম লো হিটে কিন্তু মশলাটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে আমি না সামান্য একটু জল দিয়েছি, যেহেতু এখানে কাজু বাদাম আর চারমগজ দেওয়া আছে, তাহলে সেহেতু নিচে ধরে যাওয়ার কিন্তু একটা প্রবণতা থেকেই থাকে। তো সেই জন্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখন আমি ওই ভাজা পটলগুলোকে দিয়ে আবারও কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো। তো এখানে না আমি আর কোনো এক্সট্রা জল ব্যবহার করব না, এভাবে একদম লো হিটে ঢেকে ঢেকে কষিয়ে নেব। যেহেতু পটলগুলো ভাজা হয়ে গেছে, ভাজা করে রেখেছি, তো পটল কিন্তু আগেই 80% সেদ্ধ ছিল, আবার বাকি সেদ্ধটা কষাতে কষাতেই কিন্তু তৈরি হয়ে গেছে। তো পটল কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ওই ঘি প্রথমে 1 চা চামচ দিয়েছি আর নামানোর আগে 1 চা চামচ দিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে বেশ সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এটা ব্যবহার করবে ঘি গরম মশলা তোমরা যখন নামাবে তার আগে দিয়ে। এবার ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। তার দেখো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে অবশ্যই তোমরা একবার চার মগজ, কাজু বাদাম আর তোমার টক দই দিয়ে, টক দই যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু টমেটো দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।